News Only 24, News Only 24.
মহাশিবরাত্রির আগের দিন দক্ষিণ 24 পরগনার কবরডাঙ্গায় চালু হলো 'নিউ কালীমাতা সুইটস্'। ৭ই মার্চ বৃহস্পতিবার ফিতে কেটে দোকানের উদ্ঘাটনের পর মিষ্টান্ন ভাণ্ডারের দুই অংশীদার প্রসেনজিৎ প্রামাণিক ও রাম অধিকারী বলেন, স্থানীয় মানুষদের দীর্ঘদিনের চাহিদার কথা মাথায় রেখেই এই দোকান খোলা হলো।
এই কাকুর, আপনারা দেখুন, এই কাকুর প্রেরণায় সব কিছু এই ব্যাপার। তারপর এখন রিমডেলিংয়ের যুগ, তো একটু কিছু আপডেট যদি মানুষের কাছে পৌঁছাই, এটাই, আর কিছু না।
আচ্ছা, মানে এটার কি অন্য কোনো শাখা ছিল সেরকম কিছু?
শাখা ছিল বলতে এই কাকুরই দোকান, কাকুর দোকান থেকে আজকে ভায়া হয়ে এটা একটা আউটলেট করা হয়েছে।
আচ্ছা, আপনার এই মিষ্টির দোকানে স্পেশালিস্ট দুটো জিনিস, আপনার কোন মিষ্টিটাকে আপনি বেশি গুরুত্ব দিচ্ছেন, যেটা অন্য কোনো দোকানে পাওয়া যায় না, যেটা আপনি একমাত্র বানাতে পারছেন?
সেটা মুগ লাড্ডু আপাতত কেউ এখন বানাচ্ছে না আমাদের মানে দক্ষিণ 24 পরগনায়, এটা একটা ব্যাপার আছে। তারপর অরিজিনাল কাজু বরফি পাবেন, ধোকলা, দই বড়া, ইডলি, মানে সামনে কিছু দিন পরেই আমরা চেষ্টা করছি যে আনার জন্য, এটাই ব্যাপার।
দামটা কি রাখার চেষ্টা করছেন, মানে সাধ্যের মধ্যে, মানুষের সাধ্যের মধ্যে?
কি না, অবভিয়াসলি রিজনেবল প্রাইস, যেটা মানুষ, সাধারণ মানুষ খেতে পারবে, ঠিক আছে, সেই হিসাবেই আমরা সেই রকম রেট রেখেছি।
আর এছাড়া আর কি ভাবছেন, মানে উত্তর Kolkata বা Kolkata র দিকে কোনো ব্রাঞ্চ,
না, আমাদের ইচ্ছা আছে যে আরও দু চারটে ব্রাঞ্চ করার, ঠিক আছে, যদি মানে ঠিকঠাক লোকালিটির মধ্যে।
মানে সেটা কোথায় বা কিছু কি পরিকল্পনা করেছেন?
মোটামুটি 2024-এর মধ্যে তিনটে করবো আর।
আচ্ছা, মানে সেটা কি Kolkata য়?
Kolkata.
আর এছাড়া দক্ষিণ 24 পরগনার অন্যান্য কোথাও কিছু পরিকল্পনা?
ইচ্ছা তো সবই আছে, কিন্তু লেবারের প্রবলেম যা এখন সবই জানেন, এই হচ্ছে মেন কথা, ঠিক আছে।
এখন তো মানে মানুষ খুব সচেতন, সুগারের প্রবলেম, সেই জন্য আপনাদের কি?
না, সুগার ফ্রি আমাদের খুব, না না, সুগার ফ্রি আছে, তার জন্য সুগার ফ্রি এখন সন্দেশ বানাচ্ছি, দুদিন পরে সুগার ফ্রি যদি সেই রকম যদি হয় রসগোল্লাও বানানোর চেষ্টা করব।